শীত পড়তেই একদিকে যখন হুহু করে বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা, তখন আরও চিন্তা বাড়াচ্ছে ডেঙ্গির নতুন উপসর্গ মাল্টিসিস্টেম ইনফ্ল্যামেটরি সিনড্রোম, যার প্রভাব পড়ছে ফুসফুসে, হৃদযন্ত্রে। এছাড়া শ্বাসকষ্ট, অতিরিক্ত জ্বর, হিমোগ্লোবিন কমে যাওয়া, তলপেটে ব্যথা, ডায়রিয়া, বমি, রক্তচাপ কমে যাওয়া, শরীরে অক্সিজেনের ঘাটতি সহ বিভিন্ন সমস্যাই দেখা দিচ্ছে। এমনকি মস্তিষ্কে দেখা যাচ্ছে এনকেফ্যালাইটিসের মতো উপসর্গ। চিকিৎসকদের একাংশের মতামত অনুযায়ী এই ধরনের সমস্যাগুলি মনে করাচ্ছে করোনার উপসর্গের কথা। যারা এই সমস্যার সম্মুখীন হচ্ছে তাদের প্রত্যেককেই নাকি ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রাখতে হচ্ছে এবং অনেকের ক্ষেত্রে ভেন্টিলেটর সিস্টেমেও দিতে হচ্ছে বলে জানান চিকিৎসক অজয় কৃষ্ণ সরকার।
আমরা সাধারণত তিনটে ফেজে ভাগ করতাম, febrile phase, complicated phase and recovery phase. এই কমপ্লিকেশন ফেজটাই ডেঙ্গু সবথেকে বাজে সময়। এখানে আমরা ইউজুয়ালি প্লেটলেট কাউন্টটা কমে যেত, সেটাই ইউজুয়াল ফেনোমেনন। আমরা সেইটাকে কমব্যাট করতাম প্লেটলেট ট্রান্সফিউশন করে। কিন্তু কিছু কিছু ডেঙ্গু যেটা খুব খারাপ হতো, তাদের ডেঙ্গু শক সিনড্রোম হতো এবং তাদের মধ্যে বেশিরভাগই মারা যেতেন। আরেকটা গ্রুপ ছিল যে এইচ এল এইচ বলতাম, যে হিমো ফ্যাগোলিম্ফোহিস্টোসাইটিক কমপ্লিকেশনস, ওটা অনেক ভাইরাস ডিজিজেও হয়, ডেঙ্গুতেও হতো। কিন্তু এবার আমরা লক্ষ্য করলাম যে এদের কোনোটাই এই সিমটমসের মধ্যে পড়ছে না, অথচ একটা গ্রুপে এরা পড়ছে যেটা আমরা কোভিডে দেখেছিলাম, মাল্টি সিস্টেম ইনফ্ল্যামেটরি সিনড্রোম বলে।
এমতাবস্থায় ডিসেম্বরের শুরুতেই আক্রান্তের সংখ্যা বেড়ে এক হাজার চৌত্রিশ। গত নভেম্বর মাসে যেখানে আক্রান্তের সংখ্যা ছিল এক হাজার। সরকারি হাসপাতালের রিপোর্ট অনুযায়ী ডেঙ্গি পজিটিভ বাইশ হাজার দুশো তেতাল্লিশ এবং বেসরকারি হাসপাতাল এবং ল্যাবের রিপোর্ট অনুযায়ী ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ছ হাজারের বেশি। মশাবাহিত রোগ বৃদ্ধিতে চিন্তা বাড়ছে রাজ্য সরকারের। রাজ্যবাসীর স্বাস্থ্য সচেতনতায় ও মশা নিধনে প্রচারে খামতি রাখছে না রাজ্যের স্বাস্থ্য দপ্তর। বিক্রান্ত রায়ের রিপোর্ট, calcutta news.